প্রতিটি নেক আমল করে যেন আমি দাও এমন তৌফিক আমায় ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার একটি নিয়মিত অনুষ্ঠান যার নাম হচ্ছে Amoler Buniyad। এই অনুষ্ঠানে আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি। আমলের বুনিয়াদ যে জিনিসের উপরে রাখা হয়েছে আর সেটা হচ্ছে নিয়ত। অর্থাৎ মানুষ যেই কোনোই কাজ করুক, যেই আমলই করুক না কেন, তার পূর্বে ওই ব্যক্তির নিয়ত কি হয় এটা দেখতে হয়। কেননা সমস্ত আমলের বুনিয়াদ হচ্ছে নিয়ত। যেমন নিয়ত হবে ঠিক তেমনই তার যাজা পাওয়া যাবে, অর্থাৎ বদলা পাওয়া যাবে। কেননা আমলে সলিহার বুনিয়াদ হচ্ছে নিয়তের উপর। নিয়তের ব্যাপারে ওলামায়ে কেরামগণ অনেক তাকিদ দিয়েছেন এবং পূর্বের যে বুজুর্গানে দিন রয়েছে তারা বাকায়দা এর শিক্ষা গ্রহণ করতেন, বাকায়দা এর তালিম দিতেন, যাতে ভালো নিয়ত সম্পর্কে এবং ভালো কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করা যায়। আজকে বর্তমান সময়ে আমাদের দেখা যায় আমরা প্রায় সময় অনেক কাজ করি কিন্তু ভালো নিয়ত আমাদের থাকে না। যদি একটু সময় নিয়ে আমরা ভালো নিয়ত করি, আলহামদুলিল্লাহ নিয়ত যত বেশি হবে, আমরা জানি নিয়তের মাত্রা যত বাড়বে আমার আমলের সওয়াবের মাত্রাটা তত বাড়বে। অর্থাৎ আমরা সহজভাবে বলতে পারি কষ্ট ছাড়া খুবই বেশি ফজিলত সেটা হচ্ছে নিয়ত। সময়ও লাগবে না, শুধুমাত্র মনে মনে নিয়ত করে নেওয়াটা, অল্প সময় ব্যয় করে আমি ভালো কাজের পূর্বে যত বেশি ভালো নিয়ত করব। যারা দর্শকবৃন্দ আছেন আপনারা দেখেছেন কেবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী মুজাকারায় আসার পূর্বে এবং বিভিন্ন কাজের পূর্বে আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নতের অভ্যাসে মুবারকা এটি যে আলহামদুলিল্লাহ তিনি প্রত্যেকটি ভালো কাজের পূর্বে অনেক ভালো ভালো নিয়ত করে। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী মাদানী মহলের বরকত, যারা দাওয়াত ইসলামের সাথে সম্পর্কিত আছেন, বিশেষ করে যারা মাদানী চ্যানেল দেখেন আপনারাও জানেন যে আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল দাওয়াতে ইসলামী আমির আহলে সুন্নত আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আমরা যেন প্রত্যেক কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করি। আজকে আমরা এই অনুষ্ঠান আস্তে আস্তে প্রায় শেষের দিকে, তো আমরা এই অনুষ্ঠানও নিয়ে এসেছি শুধুমাত্র এটার জন্যই যেন আমার আপনার প্রত্যেকটা ভালো কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করার অভ্যাস চলে আসে। আসুন আজকে আমরা ইনশাআল্লাহুল কারীম খুশবু লাগানো অর্থাৎ সুগন্ধি লাগানোর কিছু নিয়ত এবং কিছু আদব সম্পর্কে এই অনুষ্ঠানে আমরা শ্রবণ করার সৌভাগ্য অর্জন করব। আসুন আমাদের টপিকের দিকে, বিষয়ের দিকে অগ্রসর হওয়ার পূর্বেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারে একটি ফজিলত শ্রবণ করি। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি সেহরির সময়ে কোনো কাপড় বা কোনো কিছু সেলাই করছিলেন। তো ওই মুহূর্তে হঠাৎ তার চেরাগ বাতি আলো তা বন্ধ হয়ে গেল। আর ওই মুহূর্তেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরে তাশরিফ নিয়ে আসলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক চেহারার রোশনিতে পুরো ঘর উজ্জ্বল হয়ে গেল, আলোকিত হয়ে গেল। এমনকি যেই সুই হারিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ সেটিও পাওয়া গেল। উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারা মুবারক কতই সৌন্দর্য, কতই না উজ্জ্বল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই ব্যক্তির জন্য ধ্বংস যে আমাকে কিয়ামতের দিন দেখতে পারবে না। আরজ করা হলো, ওই ব্যক্তি কে যে আপনাকে দেখতে পারবে না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সে হচ্ছে কৃপণ। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, কৃপণ বখিল ব্যক্তি এটিকে? তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আল্লাযী লা ইউসাল্লি আলাইয়া ইয সামিআ বিইসমি, অর্থাৎ ওই ব্যক্তি কৃপণ যে আমার নাম শ্রবণ করেছে কিন্তু সে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করেনি। আল্লামা আনার হাফিজ। প্রিয় ভাই, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখেন আমরা যে হাদিসে মুবারকা শ্রবণ করলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন কথা বলেছেন, কেমন বদদোয়া এক প্রকার আমরা বলতে পারি নারাজি, অসন্তুষ্ট প্রকাশ করেছে যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শ্রবণ করার পরেও যে দুরূদ শরীফ পাঠ করে না।
আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনাকে নিজের শেরের মধ্যে আলোচনা করতে গিয়ে মাওলানা হাসান রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি বলেন, সুজানে গমশুদা মিলতি হ্যায় তাবাসসুম সে তেরে, শাম কো সুবহ বানাতা হ্যায় উজালা তেরা। অর্থাৎ এই যে ঘটনাটি, এটি ইনার শেরের মধ্যে, ইনার কবিতার মধ্যে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনিও চেষ্টা করেন যখনই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বরকতময় মুবারকময় আলোচনা করা হয়, অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অভ্যাস করে নিন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলোচনা যেই মজলিসে, যেই বৈঠকে করা হয়, তখন কমপক্ষে একবার দুরুদে পাক পাঠ করা এটা ওয়াজিব। আর এছাড়া যদি পাঠ করা হয় তাহলে আলহামদুলিল্লাহ বরকত এর সাথে সাথে গুনাহ ক্ষমা হয়ে যাওয়ার একটি মাধ্যম। আজকের অনুষ্ঠানে আমরা যে বিষয় নিয়েছি সুগন্ধি লাগানোর ব্যাপারে, আসুন এই সম্পর্কে কিছু কথা আমরা শ্রবণ করি। মানুষের একটি শারীরিক যেটা তাবিঈ, অর্থাৎ যেটাকে বলা হয় ফিজিক্যাল, নর্মালি মানুষের এটা পছন্দ। শুধু একটা বিষয় না, কয়েকটা বিষয় আছে যেটা মানুষ পছন্দ করে, ন্যাচারাল যেটা মানুষ সর্বসাধারণ যেটাকে পছন্দ করে, এমন অনেকগুলো বিষয় আছে যে মানুষ কিছু বিষয় ন্যাচারালভাবে সাধারণভাবে সবাই পছন্দ করে। আবার কিছু বিষয় আছে মানুষ কিছু জিনিসকে ঘৃণা করে, কিছু জিনিস থেকে মানুষ বাঁচতে চায়। দিন ইসলাম আমাদেরকে ওই সমস্ত জিনিস যা মানুষ পছন্দ করবে এবং পবিত্র হবে এবং ক্ষতি হবে না, এই সমস্ত বিষয়গুলো যেটা মানুষ পছন্দ করবে, যেটা মানুষ তার নিজের জন্য এবং অপরের জন্য পছন্দ করবে, এমন অনেক বিষয় আছে আলহামদুলিল্লাহ, তা ব্যবহার করার ব্যাপারে, তা গ্রহণ করার ব্যাপারে আমাদেরকে হুকুম দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেখানে তার নিজের ইরশাদে মুবারকার মাধ্যমে অনেক জিনিস উম্মতকে শিখিয়েছেন, উম্মতকে বলেছেন, ঠিক সেইভাবে নিজের আমলের মাধ্যমেও অনেক বিষয় আছে যা উম্মতকে শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর খুবই পছন্দনীয় একটি বিষয় ছিল, তা হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পছন্দ ছিল এমনটা নয়, বরং তামাম আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামও এটি পছন্দ করতেন যে খুশবু লাগানো। সমস্ত আম্বিয়া কেরামদের একটি পছন্দনীয় একটি বিষয় ছিল, বস্তু ছিল, তা হচ্ছে খুশবু ব্যবহার করা। কারণ খুশবু এটা মানুষের পরিষ্কার পরিচ্ছন্নতার একটি মাধ্যম। আর এই খুশবুর মাধ্যমে মানুষের শারীরিকভাবে মানুষের ন্যাচারাল একটা প্রশান্তি আসে, পরিচ্ছন্নতা আসে, সেটা হচ্ছে সুগন্ধি। আলহামদুলিল্লাহ, এই সুগন্ধির মাধ্যমে আমরা একে অপরের কাছে বসতে আমাদের আগ্রহ সৃষ্টি হয়। কখনো এমন ব্যক্তি থাকে যাদের খুশবু সুগন্ধি আমার নাকে আসার সাথে সাথে আমাদের মাইন্ডইভাবে একটা চেঞ্জিং চলে আসে। এটা হচ্ছে সুগন্ধির একটা আসর, সুগন্ধির একটা প্রভাব মানুষের মাঝে রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরাও এই সুগন্ধি যখন ব্যবহার করব, ব্যবহারের ক্ষেত্রে আমরা ভালো ভালো নিয়ত করা শিখে নিই। আসুন প্রথমেই এই নিয়ত করব যে আল্লাহ পাক এর সমস্ত আম্বিয়া কেরামের সুন্নতের উপর আমল করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তামাম সকল আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম যেহেতু আল্লাহ পাকের পছন্দনীয় ব্যক্তি ছিলেন, আল্লাহ পাকের নির্বাচিত বান্দা ছিলেন, তো তাদেরকে প্রত্যেক ওই সমস্ত কামালিয়ত, ওই সমস্ত বৈশিষ্ট্য যা মানুষ সহজে গ্রহণ করবে, সকল বৈশিষ্ট্য তাদের কাছে ছিল এবং প্রত্যেক ওই প্রকারের দোষ ত্রুটি, ওই প্রকারের আইব, প্রত্যেক আইব থেকে তারা পবিত্র ছিলেন এবং প্রত্যেক গুনাহ থেকে তারা পবিত্র ছিলেন। আর যেই সকল গুণ যা মানুষ পছন্দ করে এবং মানুষ যেটাকে বলা হয় কাবিলে তারিফ, যেটা প্রশংসনীয় যোগ্য, এমন সমস্ত বিষয়, এই সমস্ত বৈশিষ্ট্য তামাম আম্বিয়া কেরামদেরকে আল্লাহ তাআলা তা দান করেছেন। আম্বিয়া কেরাম যেভাবে তারা রুহানিভাবে পবিত্র ছিলেন, তাদের দিল আল্লাহ পাক পছন্দ করেছেন, ঠিক সেভাবে তাদের জিসিমকে আল্লাহ তাআলা ওই সমস্ত বিষয় থেকে পবিত্র পাক রেখেছেন যা মানুষ ঘৃণা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে নিয়ামত দিয়েছেন তার মধ্যে এটিও একটি নিয়ামত ছিল, সমস্ত আম্বিয়া কেরামদের শরীর মুবারক থেকে, তাদের জিসিম মুবারক থেকে খুশবু বের হতেন। আর ঠিক তারই সাথে সাথে ওই সকল আম্বিয়া কেরাম, সমস্ত আম্বিয়া কেরামরা তাদের উম্মতদেরকেও খুশবু অর্থাৎ সুগন্ধি লাগানোর ব্যাপারে, সুগন্ধি ব্যবহার করার ব্যাপারে তালিম দিতেন, শিক্ষা দিতেন। যেমন আমাদের প্রিয় নবী হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি সুন্নত হাদিসে মুবারকের মধ্যে বয়ান করলেন। তার মধ্যে থেকে এটাও রয়েছেন যে ইমাম আহমদ বিন হাম্বলের মধ্যে রয়েছে, ক্বালা আবু আইয়ুব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন মিন সুনানিল মুরসালিনা আত-তাআত্তুরু ওয়ান নিকাহু ওয়াস-সিওয়াকু ওয়াল হায়াউ। অর্থাৎ হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন চারটি বিষয় আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের সুন্নতের মধ্যে রয়েছে। নাম্বার 1, সুগন্ধি ব্যবহার করা। নাম্বার 2, বিবাহ করা। নাম্বার 3, মেসওয়াক ব্যবহার করা। নাম্বার 4, লজ্জা অর্থাৎ হায়া। এই চারটে বিষয় আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের সুন্নতের মধ্যে রয়েছে। অর্থাৎ এই চারটি বিষয় যা অধিকাংশ আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম ইখতিয়ার করেছেন, এই জন্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের সুন্নতের মধ্যে এটি রয়েছে। অতএব আমাদের খুশবু লাগানোর সময় এটা যেন জেহেনের মধ্যে থাকে, আমার ব্রেইনের মধ্যে থাকে যে আল্লাহ পাকের প্রিয় আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের সুন্নত, ইনাদের ইত্তেবা করতে তারা খুশবু ব্যবহার করেছেন, সেজন্য আমি তাদেরকে অনুসরণ করতে গিয়ে আমিও খুশবু লাগাবো। সুগন্ধি লাগানোর পূর্বে এটাও নিয়ত করুন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করব। কেননা মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি সুন্নত এটাও ছিল খুশবু ব্যবহার করা। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জিসিম মুবারক ছিল খুশবুদার, এরপরেও খুশবু ব্যবহার করেছেন, কারণ যাতে করে মানুষ এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, যাতে করে উম্মতকে শিক্ষা দিতে পারে, উম্মতকে তালিম দিতে পারে, উম্মতকে শিখানোর জন্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এভাবে বিভিন্ন কাজ নিজের প্র্যাকটিক্যালের মাধ্যমে করেছেন। ঠিক সেম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও তার শরীর মুবারক থেকে, তার ঘাম মুবারক থেকে খুশবু বের হতো, এরপরেও খুশবু ব্যবহার করেছেন। সুগন্ধি ব্যবহারের ক্ষেত্রে আমাদের এটা স্মরণ রাখা উচিত যে আমার রসুলের সুন্নত। আর একটা বিষয় মনে রাখবেন, অনেক সুগন্ধি পারফিউম রয়েছে যেটার ব্যাপারে একজন মুসলমান ব্যবহার করার অনুমতি নেই, যেটা হারাম বস্তু দিয়ে তৈরি। তো ওইটা পারফিউম যদিও মনে রাখবেন, এটা আখেরাতে যেমন ক্ষতি আছে, দুনিয়া তো এটার ক্ষতি রয়েছে। হয়তো আমরা দুনিয়াবি খুশবু আমার নাকে লাগছে, সেজন্য এটা হালাল কিনা হারাম আমি জানতেছি না, আমি ব্যবহার করতেছি, এমনটা যেন না হয়। অবশ্যই এটা খেয়াল রাখবেন, কোনো হারাম বস্তু দিয়ে যদি কোনো কিছু তৈরি করা হয়, ইভেন্ট হাদিসে মোবারকে রয়েছে যদি কোনো হারাম বস্তু দিয়ে কোনো ওষুধও তৈরি করা হয়, ওই ওষুধও ব্যবহার করা আমার আপনার জন্য হারাম রয়েছে, আমার আপনার জন্য অনুমতি নেই রোগের শিফার জন্য হারাম বস্তু অবলম্বন করা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। এই জন্য আমাদেরকে সুগন্ধি ব্যবহারের ক্ষেত্রেও আমাদেরকে খেয়াল রাখা উচিত। এটা শরীয়ত, আমি একজন মুসলমান, এদের মুসলিম, আমার পরিচয় আমি একজন মুসলিম, ইসলাম আমাকে এই সুগন্ধি এই পারফিউম ব্যবহার করার অনুমতি দেয় কিনা, এটা আমাদের খেয়াল রাখা উচিত। দর্শকবৃন্দ, খুশবু সুগন্ধি লাগানো যেভাবে তামাম অন্যান্য আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে তা সাবিত রয়েছে, পাওয়া যায়, ঠিক সেভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামও এটি ব্যবহার করতেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর খুশবু লাগানোর মকসদ শুধু এটা ছিল না যে খুশবু আসবে, বরঞ্চ এটার উদ্দেশ্য ছিল মূলত শিক্ষা দেওয়া, উম্মত যেন শিখে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো এমন ছিলেন যার পসিনা থেকে, অর্থাৎ যার শরীর মুবারক থেকে ঘ্রাণ বেরোত। সুবহানাল্লাহ। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর শরীর থেকে, তার ঘাম মুবারক থেকে কেমন খুশবু বের হতো এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর খাদিম, যাকে খাদিমের রসুল বলা হয়, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে সবচেয়ে বড় সুগন্ধি, এর চেয়ে বড় সুগন্ধি, এর চেয়ে বড় খুশবু, এর চেয়ে বড় এত বড় পারফিউম কোথাও দেখিনি, না মস্ক এর মধ্যে রয়েছে, না আম্বরের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। কেমন কথা আল্লাহ রসুলের সাহাবী বললেন মুসলিম শরীফের হাদিসে মুবারকা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর মুবারক পাসিনা মুবারক এর খুশবুর যে ঘটনা রয়েছে এ ব্যাপারে, এই ওয়াকিয়ার ব্যাপারে হযরত আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার নিজের শেরের মধ্যে কিছুটা এমনভাবে বর্ণনা করলেন, ওয়াল্লাহ जो মিল যায় মেরে গুল কা পসিনা মাঙ্গে না কভি আতর না ফির চাহে দুলহান ফুল। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলার কসম, যদি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর মুবারক ঘাম মিলে যায় তো এরপরে কোনো দুলহা, কোনো দুলহান, কোনো আতর অথবা কোনো খুশবুর তার প্রয়োজন নেই। এর মধ্যে একটি ঘটনা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার শেরের মধ্যে উল্লেখ করলেন, যা সারমর্ম হচ্ছে কিছুটা এমন যে এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার নিজের মেয়েকে শাদী করাচ্ছি, বিবাহ দিচ্ছি, আপনি যদি চান আমাকে কিছু সাহায্য করতে পারেন। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কালকে তুমি একটি খোলা শিশি এবং একটি লাকড়ি নিয়ে এসো। পরের দিন যখন ওই ব্যক্তি একটি খোলা শিশি এবং একটি লাকড়ি নিয়ে হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আপন উভয় বাজু থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাম মুবারক বের করে ওই শিশির মধ্যে রাখা শুরু করলেন, এমনকি ওই শিশি ভরে গেল। তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাকে ইরশাদ করলেন, এটা তুমি নিয়ে যাও, তোমার মেয়ের বিবাহের মধ্যে বলবে সেজন্য খুশবু হিসাবে এই লাকড়ি দিয়ে এই সীসা থেকে অর্থাৎ এই বোতল থেকে যেন সে ব্যবহার করে। সুবহানাল্লাহ, কেমন ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের খুশবু মুবারক। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের খুশবু মুবারকের সদকায় আমাদেরকে সর্বদা সুগন্ধিময় থাকার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, এটাও নিয়ত করেন যে আমি খুশবু অর্থাৎ সুগন্ধি এই জন্য ব্যবহার করছি যাতে করে দুইজন অপর মুসলমান ভাইয়ের সাথে আমি যখন সাক্ষাৎ করব সে যেন প্রশান্তি পায়, সে যেন নিজে খুশি হয়, সে যেন তার মনে শান্তি পায়, সেজন্য আমি এই খুশবু ব্যবহার করছি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ মনে রাখবেন, মুসলমানের মনে শান্তি দেওয়া এটা অনেক বড় একটি ইবাদত এর অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো ভালো সুগন্ধি ব্যবহার, ভালো ভালো নিয়তে ব্যবহার করার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ করে যখন আমরা মসজিদে যাব তখন যেন খুশবু ব্যবহার করি, এবং বিশেষ করে জুমার দিন যখন আমরা মসজিদে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমা ছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে যাওয়ার সময় খুশবু ব্যবহার করার, সুগন্ধি ব্যবহার করার তৌফিক দান করুক। যখনই সুগন্ধি ব্যবহার করার চিন্তা করবেন, চেষ্টা করবেন সর্বোচ্চ ভালো খুশবু যেন ব্যবহার করা হয়, টাকা একটু বেশি গেলেও ভালো খুশবুটা যেন ব্যবহার করা হয়, এটি খেয়াল রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো সুগন্ধি ব্যবহার করার তৌফিক দান করুক। আল্লাহ পাকের নিকট দোয়া যে আল্লাহ পাক আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর সমস্ত সুন্নতের উপর আমলকারী হিসাবে কবুল করে নিক। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শিক্ষা, তার তালিমাত অনুযায়ী আমাদেরকে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নাবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রতিটি নেক আমল করে যেন আমি দাও এমন তৌফিক আমায় ইয়া ইলাহি।